কুল্লিয়া দান করুন, জোরে বলেন আমিন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, গতকালকে এই টাইমে এই জায়গাটা ছিল মুজাহার মল্লিক স্কুলের প্রাঙ্গণ, মাঠ ছিল। আগামীকাল ঠিক এই মাঠটা সেই মাঠে পরিণত হয়ে যাবে। কিন্তু এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন এখন কিতে পরিণত করেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজালিসুল ইলমু হিয়া রাওদাতুন মিনার রিয়াদিল জান্নাহ। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে কোথাও যদি জিকিরের মজলিস হয়, দুনিয়ার জমিনে কোথাও যদি তাফসীরুল কোরআনুল মাহফিল হয়, দুনিয়ার জমিনে কোথাও যদি কোরআন থেকে আলোচনা করা হয়, সেই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন কোন সাধারণ জায়গা রাখেন না, সেই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টুকরায় পরিণত করে দেন। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, জান্নাতের টুকরায় বসলে কি লাভ? জান্নাতের টুকরায় বসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দেবেন? এ কথা দেড় হাজার বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছিলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ও মুসলমান ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে জিকিরের মজলিস হয়, আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাওয়া হয়, এই জায়গায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোন গোলাম যদি কিছু সময় ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের আমল নামায় ষাট বছর নফল ইবাদতের নেকি লিখে দেয়। ও মুসলমান ভাইরা, এই জায়গায় বসলে কি উপকার হবে, কারা আমাদেরকে পাহারা দিবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতুহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, দুনিয়ার কোথাও যদি জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাওয়া হয়, ইসলামের আলোচনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা হয়, এই জায়গায় যে সমস্ত আল্লাহ তাআলার গোলামেরা বসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করার জন্য, তাদেরকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তার রহমতি ফেরেশতাদেরকে বর্ষণ করে দেন।
ও মুসলমান ভাইরা, আপনাদের সামনে আমি একটি সূরা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। বুখারী শরীফের আটশত তিরানব্বই নম্বর হাদিসটা তেলাওয়াত করেছি। ও মুসলমান ভাইরা, আমি সূরাতুল কাহাফের এক সূরাতুল কাহাফের থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই জায়গায় এই যে একটা আয়াত তেলাওয়াত করা হয়েছে, এই আয়াতটার ব্যাখ্যা করার মতন আমার মতন নগণ্য গোলামের সাধ্য নাই, এই ব্যাখ্যা করে শেষ করা যাবে না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। الله أكبر। সূরাতুল কাহাফ সতেরো নম্বর পারার, সূরাতুল কাহাফ সতেরো নম্বর সূরা, ষোলো নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের বারো নম্বর রুকুর একশত নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ায় যত পানি আছে, সমুদ্রে যত পানি আছে, সমুদ্রের পানিকে যদি কালি বানানো হয় আর দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শেষ শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুনিয়ায় যত পানি আছে সব শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এখানে সমুদ্রের কথা বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমান একুশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের তিন নম্বর রুকুর সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছি দুনিয়ায় যত পানি আছে, সমুদ্র আছে, এই সমুদ্রের সমপরিমাণ আরো যদি সাতটা সমুদ্র যোগ করা হয়, আর দুনিয়ায় যত গাছ আছে এই গাছগুলান কেটে যদি কলম বানানো হয়, আর সমস্ত মানুষ মিলে যদি এই আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শুরু করে, সমস্ত দুনিয়ার পানি শেষ হয়ে যাবে, গাছ শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না।
ও মুসলমান ভাইরা, আমি আপনাদের মাঝে একটি আয়াত তেলাওয়াত করেছি, সতেরো নম্বর সূরা সূরা বানী ইসরাঈল একাত্তর নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছিলাম। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের দিবসে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নেতা সহকারে মানুষদেরকে ডাকবেন। আর এই কিয়ামতের দিবসে নেতাদেরকে ডাকবেন, ইমামদেরকে ডাকবেন। এই ঢাকার বাড়িতে সাহাবায়ে আজমাইন কেরাম কি রকমের জীবন যাপন করেছেন, কিভাবে ইমামের রাষ্ট্র পরিচালনা করেছেন, একটু ঘটনা বললেই বুঝবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, এই আয়াতকে স্মরণ করে, এই আয়াতকে অনুসরণ করে সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ওমর, এই রাজ্যের বাদশা আমি, রাজ্যের খলিফা আমি। ওমর, তুমি একটু ঘুরে ঘুরে দেখো, সমস্ত বাড়িতে যাও, যাইয়া দেখো মানুষ কোন অবস্থায় আছে, কষ্টে আছে নাকি কোনো অভাবগ্রস্ত আছে, একটু খোঁজ খবর নিয়ে দেখো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে গভীরে অন্ধকার রাত্রে ঘুরতে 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 একটা বাড়ি গেল। যাইয়া দেখছে ওই বাড়ির ভিতরে কোনো লোকজন নাই, কোনো।